নমস্কার বন্ধুরা, আমি লগ্নজিৎ, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে হচ্ছে 5th মে, অর্থাৎ 21শে বৈশাখ। দিনটি হচ্ছে সোমবার। দেবতা হচ্ছে ভগবান শিব, ওনাকে স্মরণ করে দিনটি শুরু করবেন। নক্ষত্র হচ্ছে অশ্লেষা নক্ষত্র, সন্ধে 6টা 9-এর পরে আসছে মঘা নক্ষত্র, বুধের নক্ষত্র এবং তারপর কেতুর নক্ষত্র। যোগ হচ্ছে গণ্ডযোগ, যেটা আগের দিনই বলেছিলাম বারবার অ্যাটেম্প করে তবেই সাকসেস আসবে। সেটা মোটামুটি সকালবেলা চলছে, বেলা 12টার পর থেকে মোটামুটি চলে আসছে আপনার বৃদ্ধি যোগ, অর্থাৎ যে কাজ করলে কিন্তু আস্তে আস্তে ডেভেলপমেন্ট হবে। তিথি হচ্ছে শুক্লপক্ষ অষ্টমী তিথি এবং সকাল 11টা 55-র পরে চলে আসছে নবমী তিথি। এবার চলে আসি ওভারঅল দিনটা কেমন যাবে। সন্ধ্যা পর্যন্ত চলবে অশ্লেষা নক্ষত্র, বুধ নিচস্থ, সাথে রাহুর দৃষ্টিও কিন্তু আছে চন্দ্রের ওপর। ফলে কি হচ্ছে, সঙ্গে নিচস্থ মঙ্গলও আছে, ফলে আমাদের মন মানসিকতা একটু ডিস্টার্ব থাকবে, ভুল ডিসিশান আমরা নিতে পারি, হতাশাও আসতে পারে, মাথা গরম কিন্তু করবেন না। যারা চেস্ট বা নার্ভের সমস্যায় ভুগছেন তারা সাবধানে থাকবেন। এই অশ্লেষা নক্ষত্র চলাকালীন ডাক্তারের কাছে বুঝে যাবেন, ভুল ডায়াগনোসিস কিন্তু হলেও হতে পারে। এরপর সন্ধ্যার সময় আসছে মঘা নক্ষত্র এবং চন্দ্র সিংহ রাশিতে প্রবেশ করছে। এখানেও কিন্তু কিছুটা ভুল ডিসিশন হতে পারে, কিন্তু তার তুলনামূলক কম। মনের জোর বাড়বে, সম্মানও পাবেন। আপনি সৎভাবে যদি পরিশ্রম করেন তার কিন্তু ফল আপনি পাবেন, উন্নতি আপনি করতে পারবেন। এই সন্ধ্যের পর থেকে এই ফলগুলো বেশি করে বোঝা যাবে, যতই বাধা আসুক না কেন। তবে আমাদের লোয়ার অ্যাবডোমেন, কোমর, এই জায়গায় কিছু সমস্যা দেখা যেতে পারে। সন্ধ্যার পর ডক্টরের কাছে গেলে ভালো, ভুল ডায়াগনোসিস হওয়ার চান্সটা কম আছে। ওভারঅল ভালো টাইম যেটা সকাল, মানে আমাদের সারাদিনে আজকে, সেটা হচ্ছে সকাল 10টা 15 থেকে 12টা 15, বেলা 3টে 28 থেকে 5টা 14 এবং সন্ধ্যা 6টা 51 থেকে 9টা 1। এই টাইমগুলো ওভারঅল ভালো টাইম। যে টাইমটা একটু চাপে থাকবেন, বুঝে শুনে ব্যবহার করবেন, সকাল 6টা 43 থেকে সকাল 8টা 20 পর্যন্ত। আর যাত্রার জন্য যেটা হচ্ছে বেলা 2টো 48 থেকে বিকেল 4টে 15, এই টাইমটা দেখে ব্যবহার করবেন। এটা কিন্তু যাত্রার জন্য খারাপ। যদি ওভারঅল টাইম যদি ম্যাচ করে কোনো ভালো কাজে, সেটা আপনি করতে পারেন, অসুবিধা নেই, যাত্রাটা বুঝে করবেন। এবার চলে আসি কোন কোন নক্ষত্রগুলো ভালো যাবে, অ্যাভারেজ এবং চাপে থাকবে। কোন কোন নক্ষত্রগুলো চাপে থাকবে। ভালো যাবে হচ্ছে মঘা, মূলা, অশ্বিনী, উত্তর ফাল্গুনী, উত্তর সারা, কৃতিকা, চিত্রা, ধনিষ্ঠা, মৃগশিরা, বিশাখা, পূর্ব ভাদ্রপাদ, পুনর্বাসু, অনুরাধা, উত্তর ভাদ্রপাদ এবং পুষ্যা। যে নক্ষত্রগুলো অ্যাভারেজ চলবে অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী। যে নক্ষত্রগুলোর চাপে থাকবে পূর্ব ফাল্গুনী, পূর্বষাঢ়া, ভরণী, হস্তা, শ্রবণা, রোহিণী, সাথী, শতভিষা এবং আদ্রা। এবার চলে আসি মেষ থেকে মিনের বিস্তারিত আলোচনায়।
মেষ, এই দিনে আপনি গৃহশান্তি, স্কুল এডুকেশন, মা বা গাড়ি, এইগুলো নিয়ে, এই ব্যাপারগুলো নিয়ে একটু চাপে থাকবেন। এই ব্যাপারে আপনার ব্যয় হবে। সন্ধ্যের পর হেলথের দিকে খেয়াল রাখবেন, শত্রুরা কিন্তু লুকিয়ে থেকে ক্ষতি করার চেষ্টা করতে পারে। এবার চলেছে বৃষ রাশি। যোগাযোগ আসবে, নিজের সাহস বা ছোট ভাই বোনদের হেল্প নিয়ে একটু দেরি করে হলেও সাফল্য কিন্তু আসছে। সন্ধ্যার পর সন্তান, প্রেম, এই ব্যাপারগুলো নিয়ে একটু ব্যস্ত হয়ে যাবেন। এবার চলে আসি মিথুন। নিজের কর্মের জোরে ফিক্সড অ্যাসেট বাড়তে পারে, আপনার কথা দিয়ে কাজ হাসিল হবে। সন্ধ্যার পর মা, গাড়ি, বাড়ি এগুলো নিয়ে একটু চাপে থাকবেন। কর্কট, ভাগ্যের কিন্তু সাথ পাবেন, মানে ডেস্টিনি আপনার সঙ্গে আছে। পিতা, লং জার্নি, হায়ার এডুকেশন এগুলো ভালো। সারাদিন নিজের কাজ আপনার মাথায় থাকবে, মানে কাজ নিয়ে, কাজের ব্যাপারটা সবসময় আপনার সারাদিন মাথায় ঘুরতে থাকবে। সন্ধ্যার পর যোগাযোগ, ছোট ভাই বোনদের জায়গায় একটু সমস্যা, ঠিক আছে, মানে তাদের সঙ্গে একটু বুঝে ডিল করবেন। যোগাযোগ আসতে ধরুন একটু লেট হলো, সেগুলো হতে পারে। এবার চলে আসি সিংহ। সিংহের ক্ষেত্রে ব্যয় নির্দেশ করছে, অপমান, অপযশ, দুর্ঘটনার যোগ আছে, সাবধান থাকবেন। সন্ধ্যের পর কথাবার্তা বুঝে শুনে বলবেন। এবার কন্যা রাশি। যোগাযোগ আসবে, সাকসেস আছে, হাতে লিকুইড মানিও আসবে, কিন্তু বাধা বিপত্তি এলেও আপনি তা কাটিয়ে উঠতে পারবেন। তুলা, কর্মব্যস্ত একটি দিন, তবে আপনাকে পরিশ্রম করে উন্নতি করতে হবে। শত্রুরা কিন্তু ক্ষতি করার চেষ্টা করবে, সাবধান থাকবেন। সন্ধ্যার পর গোপন কিছু কারণে আপনার ব্যয় হতে পারে। বৃশ্চিক, ভাগ্যের সাথ পাবেন, সন্তান, প্রেম, শেয়ার মার্কেটও মোটামুটি এই জায়গাগুলো। তবে সাফল্য বা লিকুইড মানি সন্ধ্যার পর আসতে বাধা নির্দেশ করছে, মানে বাধা দেখাচ্ছে। ধনু, মা, স্কুল এডুকেশন, গৃহশান্তি, গাড়ি এগুলোতে প্রবলেম দেখাচ্ছে, সন্ধ্যার পর কর্মে বাধা। মকর, বিজনেস বা ওয়াইফের ব্যাপারে যোগাযোগে বাধা, ওয়াইফের কোনো যোগাযোগ ধরুন এলো না, বিজনেসে কোনো যোগাযোগ এলো না, সেগুলো হতে পারে। সন্ধ্যার পর লং জার্নি, পিতা, ভাগ্যে কিছুটা বাধা নির্দেশ করছে, ভাগ্যস্থান এই জায়গাগুলো। এবার চলে আসি কুম্ভ। ডেলি পরিশ্রম বাড়তে পারে, হেলথের দিকে নজর দিন, শত্রু সামনে আসতে পারে, কথা বুঝে শুনে বলবেন। মিন, সন্তান, প্রেম, শেয়ার মার্কেট এগুলো নিয়ে সারাদিন ব্যস্ত থাকবেন। সন্ধ্যের পর ওয়াইফের সাথে একটু বুঝে শুনে চলবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আগামী দিনে দেখা হচ্ছে, সুস্থ থাকবেন, নমস্কার।